আপনারা এত বড় ক্যানভাসের এত রং পাবেন কই ভাই? রং নাকি আছে। এই যে জাহিদ ভাইয়ের ক্যানভাস, জাস্ট লেয়ারগুলো দেখেন, উপরে হচ্ছে ব্লু, ব্লুর পরে হোয়াইট, হোয়াইটের পরে আবার হচ্ছে হালকা লাইক একটু ডার্ক টাইপের, দেন এরপরে হচ্ছে আপনার ইয়েলো, তারপরে আবার ব্ল্যাক, ব্ল্যাকের মাঝখানে এই যে দেখেন হোয়াইট হালকা পাতলা। এই জাহিদ ভাইয়ের ক্যানভাস। ফ্রেশি ফার্মের যে হাট হাউস, ওইটার ডিজাইনের কাজ চলতেছে, ভাইয়া নিজেই হচ্ছে ডিজাইন করতেছে। এটা যদি দেখায়, জাস্ট মনের মাধুরী মিশে এটাকে বানানো হয়েছিল। এটাতে মোটামুটি জ্যামিতিক প্যাটার্ন দেওয়া হচ্ছে। ভিতরটা কেমন হবে আপনাদেরকে একটু দেখাই। এই যে মোটামুটি ওই দিক দিয়ে একটা এন্ট্রি হবে, এদিকে একটা এন্ট্রি, ওই পাশে আরেকটা রুম। This look triangle.
একটু পিছনে যাতে কোনা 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 এখানে এখানে ধরো, আচ্ছা ওখানে ওই কোনায় কোনায় ধরো। মাপে ভুল হলো কেন? আর কোনা নিচে নিচে কোনা তো মিলাইতে হবে। ওখান থেকে নিচে ধরো, এখানে ধরো, যাতে এটা সমান সমান আসে।
তো যারা ভাবেন ভাই এখানে এসে শুধু ঘুরতেছে ঘাটতেছে, আপনাদেরকে বড় সিংহলা গরু দেখাইতেছে, তাদের আসলে দেখা উচিত। এখন প্রায় দুপুর, সূর্য দেখেন কত প্রখর আলো দিচ্ছে।
উপরে উপরে ধরবে যাতে ওটা লাইনটা একদম সোজা হয়।
এই যে কালারও দেওয়া হয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে ব্লু।
এখানে ধরো,
এই যে
হুম।
সাথে আছে হচ্ছে তাসকিন ভাই। এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এই হাট হাউসটা। জাস্ট লুক ম্যান, মানে কি বলবো আর, এটা তো এটা তো রং করা হয়েছে, বাট এই জায়গাটা দেখেন একটু জাস্ট, এটার ভিতরেও মোটামুটি কাজ প্রায় কমপ্লিটের দিকে। এই যে ভিতরে লাল রং করা হয়েছে। এখানে আমি গামবোট নিয়ে ঢুকলে পরে আপনার দাগ পড়ে যাবে, তার কারণে আর গামবোট নিয়ে যাচ্ছি না। এই হচ্ছে ভিতরের লোক, এদিকে ওয়াশরুম আছে। দূর থেকে একটু জাস্ট আপনাদেরকে এদিকে লোকটা দেখাই। এই যে পাশাপাশি দুইটা হচ্ছে, এদিকে হচ্ছে সেই ফেমাস গড়টা। আশা করি আপনারা এনজয় করতেছেন। I hope. এটা হচ্ছে স্বপ্নের ক্যানভাস, ইচ্ছা মতো শুধু রং দিয়ে সাজাও। ভাইয়া, আপনার এই আফ্রিকান ক্যানভাসের প্রশস্ত কতটুকু?
আহ, মাপি নাই।
আপাতত আপাতত পাঁচ হাজার একরের ক্যানভাস, বুঝতে পারছেন?
কোনা নিচে
এই যে দেখেন, ওই যে পাহাড় দেখতে পাইতেছেন, I hope. এই পাহাড় এখান থেকে ছাব্বিশ কিলো দূরে।
পাহাড় এখান থেকে ছাব্বিশ কিলো দূর,
তো ভাইয়ের
এদিকে মনে হয় আট দশ কিলো।
আচ্ছা আচ্ছা।
এদিক দিয়ে ঘুরে যেতে অন্তত আড়াই ঘন্টা।